পটুয়াখালীর মহিপুরে হঠাৎ বিকট শব্দে সেতু ভেঙে খালের মধ্যে পড়ে গেছে। মঙ্গলবার সকালে লতাচাপড়ি ইউনিয়নের আজিমপুর তাহেরপুর গ্রামের লক্ষ্মীর খালের উপর নির্মিত সেতুটি ভেঙে পড়ে। এতে হতাহতের কোনো ঘটনা না ঘটলেও সেতুটি ভেঙে যেয়ে ভোগান্তির শিকার হয়েছে 15টি গ্রামের 15,000 মানুষসহ কুয়াকাটায় আগত পর্যটকরা। 2004 সালে এ সেতুটি নির্মাণ করে এলজিইডি। 5 বছর আগে চলাচলের অনুপযোগী হলেও সেতুটি নির্মাণে কোনো উদ্যোগ নেয়নি কর্তৃপক্ষ। সাধারণ মানুষের ভোগান্তি লাঘবে দ্রুত সময়ের মধ্যে সেতুটি নির্মাণের দাবি জানিয়েছে এলাকাবাসী। কলাপাড়া উপজেলা এলজিইডি নির্বাহী প্রকৌশলী সাজেদুর রহমান সাদিক বলেন, ভেঙে যাওয়া সেতু সহ উপজেলা ঝুঁকিপূর্ণ 5টি সেতু নির্মাণের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট সম্ভাবনা পাঠানো হবে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ওই মসজিদে ই দেয়, দরজা দেয়, হ্যাঁ, হে ইয়ে খারাইছে কাল কতক্ষণ পর ভাঙ্গে পড়ে গেছে। ওই আগুন ধরে গেছে, যেখানে যেখানে পড়ছে ঘোর ঘোর করে একটা বাড়ি দিয়েছে, পরাপরই আগুন ধরে গেছে, এই পরাপরই সব সাইডটা পড়ে গেছে।
তাহেরপুর আজিমপুর সংলগ্ন এই ব্রিজটি আজকে সকাল 5 ঘটিকার সময় ভেঙে পড়ে। এই ব্রিজের উপর দিয়ে তাহেরপুর থেকে প্রায় শতাধিক স্টুডেন্ট আজিমপুর হাই স্কুলে আসা যাওয়া করে এবং যানবাহন গাড়ি ঘোড়া প্রতিদিন প্রায় হাজারখানেক লোক আসা যাওয়া করে। তাই অতি দ্রুত এই ব্রিজটি মেরামতের জন্য বা মোটামুটি মানুষজন আসা যাওয়া করতে পারে সেইটা ব্যবস্থা নেওয়ার জন্য ঊর্ধ্বতন সিনিয়র কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে।
এই ব্রিজটি পড়ার পর আসলে এই অঞ্চলের যে মানুষের যাতায়াতে তো বিঘ্নিত হচ্ছেই, এবং এটার সাথে রিলেটেড যেমন অটো ভ্যান, এরপরে মোটর বাইক এই রাস্তা থেকে চলাচল করতো, তাদের চরমভাবে এখন রুজি রোজগারে বিঘ্নিত হচ্ছে এখন, এবং মা বোনদেরকে নিয়েও চলাচল। এবং এই এটা দক্ষিণ পারে যেমন আজিমপুর প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মুসুলিয়াবাদ একে মাধ্যমিক বিদ্যালয়, মুসুলিয়াবাদ সিনিয়র মাদ্রাসা, এরপরে এই দিক এপারে রয়েছে খানাবাদ ডিগ্রি কলেজ। তো সব মিলিয়ে আর কি চরম একটা ভোগান্তি। তো আমাদের যেটা দাবি সেটি হচ্ছে দ্রুত এই ব্রিজটি নতুনভাবে নির্মাণ করে দিলে ভালো হয়।
হ্যাঁ, বলেন। ব্রিজটা দীর্ঘদিন পর্যন্ত আমরা ভোগান্তিতে আসলাম, খুব কষ্টে পারাপার হয়েছি। তো আমাকে ওই ব্রিজে ওই পাটাতন দিয়া গাড়ি ঘোড়াও কিছু কিছু পারাইছে। তো 1-1.5 বছর 2 বছর পর্যন্ত আমরা অনেক মিডিয়ায় জানাইছি, এলাকার মধ্যে যারা সিনিয়র লেভেলে রাজপথে যারা ইয়া করে তাদেরকেও জানাইছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যানে জানাইছি। তো হেরা আইয়া আইয়া সবসময় ভিডিও করে নিয়েছে, মানে ব্রিজ কোনো নির্মাণও করে নাই আর নতুন কোনো ইয়া হয় নাই। তো আমরা চাই যাতে দ্রুত এই ব্রিজটা নতুন করে আবার হোক। আমরা এপার ওপারে সমস্ত মানুষ অনেক ভোগান্তিতে আছি, যত দ্রুত এই ব্রিজটা হইলে। আজকে সকালে এই ফজরের নামাজের পর পরে 5টার দিকে ব্রিজ এভাবে পরে, তো আমরা ওই সবাই এপার ওপার সমস্ত মানুষ আতঙ্কিত, বহুত ভয় পাইছি সমস্ত মানুষ। তো এখন আমাদের যাতায়াতে খুবই ভোগান্তি। তো আমরা চাই যে ব্রিজটা অতি দ্রুত নতুন করে হোক।